Hello friends, good morning. মা আজ সোনামাকে নিয়ে যাচ্ছে কলকাতায়। আজ ছিল মঙ্গলবার, 7 তারিখ। তো দেখো সন্ধে 8টার সময় মার ট্রেন ছিল কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো দেখো সোনামাকে বললো আজকে স্কুলে পাঠিয়ে দে। তো সোনামাকে আমি রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মা স্নান সেরে রেডি হয়ে নিয়েছে মন্দিরে যাবে বলে। মা তো নিত্য পুজো করে মা শীতলার, তাই দেখো মা রেডি হয়ে নিয়েছে। আর মা লাল চা খাচ্ছে, মা কিন্তু দুধ চা খায় না, মায়ের কাশি হয়। আর এখানে দেখো আমরাও ফ্রেশ হয়ে নিয়েছি, চা খেয়ে নিচ্ছি। দেখো আগের দিন মা কি সুন্দর করে ঠেকুয়াগুলো ভেজে নিচ্ছে, টেস্টি টেস্টি ঠেকুয়া ভেজে নিল মা, এগুলো নিয়ে যাবে বলে। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছিল লাল লাল করে। আর সঙ্গে করেছিল নারকেলের নাড়ু, ওখানে সবার জন্যই মা নিয়ে যাবে এটা। এ দেখো কি সুন্দর লাল লাল হয়েছে, সঙ্গে করেছিল নারকেলের নাড়ু। আর নারকেলের নাড়ু দেখো কিছুটা নিয়ে যাবে মা, আর কিছুটা রেখে যাবে আমাদের গোপাল সোনার জন্য। ওকে তো তিন বেলা খেতে দিতে হয়, তাই দেখো কিছুটা রেখে যাবে। এখানে দেখো সোনামায়ের ছুটি হয়ে গেছে স্কুল, মা মন্দির থেকে আসার সময় ওকে একবারে নিয়ে এসছে বাড়িতে। আর দেখো আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য মেয়ে বলছে চোখ বন্ধ করো। মা ওকে জেলি চকলেট কিনে দিয়েছিল, তাই ও আমাকে জেলি চকলেটটা হাতে দিল। দুপুরে দেখো খাওয়া দাওয়ার পর মা মেয়ে একটু ঘুমিয়েছিল, তারপর দেখো উঠে পড়েছে। মা সোনাকে রেডি করিয়ে দিচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই ওকে ঠান্ডার ড্রেস ভালো করে পরিয়ে দিতে হবে। আর পায়ের তোড়াটা যে দেখছো এটা নতুন, এটা মা এনে দিয়েছে। আর এই দেখো সোনা মাকে একদম প্যাকড আপ করে দিচ্ছে। দেখো আগে গেঞ্জি পরিয়ে দিল মা, তারপর জাম্পার পরিয়ে দেবে, মোজা পরিয়ে দেবে। আর এখন দেখো এখানে আমি বলছিলাম সোনামা ছনছন করো তো পায়ের তোড়াটা দিয়ে, তো ওটাই আমাকে দেখিয়ে দিচ্ছিলো ছনছন করে। দেখো মা এখন ওকে জাম্পার পরিয়ে দিচ্ছে। আর মা জাম্পার পরানোর সময় ওকে বলছিল মাম্মাকে বলো মাম্মা তুমি ভালো মতো থাকবে, ঠিক মতো খেয়ে নেবে, আমাকে বলছিল ও। আর মা গল্প করে নিচ্ছিল সোনা মায়ের সঙ্গে। এখন দেখো মাও রেডি হয়ে নেবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই লং সোয়েটার পরে নেবে মা, সঙ্গে চুড়িদারও পরে নেবে। আর মা মেয়ের ফাইনাল লুক দেখো, মা আর মেয়ে একদম রেডি হয়ে গেছে। আর মা লং সোয়েটার পরে নিয়েছে, চুড়িদার পরে নিয়েছে, সুবিধা হবে। আর এই দেখো মেয়ের হাতে ফেভারিট জিনিস। এখানে আমি মাকে ট্রেনে খাবারের জন্য করে দিয়েছিলাম রুটি আর পনির তরকারি। তো দেখো মা মেয়ে আর মাসির জন্য প্যাকিং করে দিয়েছি। তো দেখো এখন মা সমস্ত লাগেজগুলো ঠিক মতো রেখে দেবে। আর এই ব্যাগের মধ্যে খাওয়ার সমস্ত কিছু মা রেখেছিল।
এখানে দেখো লাগেজগুলো রাখা ছিল। আমার মেয়ে দেখো আমাকে বলেছে যে এই ড্রেসটা পরে যেতে, এই ড্রেসটা পরে আমি এখন যাব। দেখো এখন আমরা চলে এসেছি মন্দিরে। টোটো নিয়ে এসেছিলাম আমি ডেকে, আর মা সমস্ত লাগেজগুলো তুলে নিয়েছিল। আর এখানে দেখো মা পুজো করে নেবে। আর মা শীতলাকে না মা মেখলা পরিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। চাদর গায়ে দিয়ে দিয়েছিল, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো দেখো সন্ধে পুজো হয়ে গেল। এখন কিছুক্ষণ ওয়েট করব আমরা ট্রেনের জন্য। এখানে দেখো আমার মেয়েকে ট্রলি টানছে। যেহেতু ট্রেন অনেকটাই লেট ছিল, তাই মাসিদের বাড়ি মা, আমি, মেয়ে সবাই মিলে গল্প করছিলাম। আর খাবার দাবার এখানে খেয়ে নিয়েছিল মা, কারণ ট্রেন অনেকটাই লেট ছিল। ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেছি। এখন প্রায় ঘড়িতে 10:30 বাজে। আর এখানে দেখো মা, মেয়ে, আমি, মাসি গল্প করছিলাম। আর মা বলছিল তোরা চলে যা, ট্রেন আসতে লেট আছে, কারণ রাত্রি 8টার ট্রেন লেট করে আসবে 12টায়, আর স্টেশন থেকে ছাড়বে 12:30টায়। এটা কিন্তু আমাদের শিলিগুড়ি জংশন স্টেশন। আর দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও মা গল্প করছিল। তো তোমাদের দাদাভাই আর আমি বলছিলাম ট্রেনে উঠিয়ে দিয়েই তারপর আমরা যাব। তো দেখো মা সোনামাকে বলছিল মাম্মাকে পাপাকে টাটা করে দাও। আর দেখো আমি, তোমাদের দাদাভাই আর মেশো একসাথে চলে এসেছি, আর মা, মাসি, মেয়ে চলে গেছে। আমার মা কিন্তু মেয়েকে খুব ভালোবাসে জানো তো, আমার মেয়েও মার জান, মানে মেয়ে মাকে ছাড়া কিছুই বোঝে না। তো দেখো দুজনে কি সুন্দর যাচ্ছে। তো এখন দেখো এই যে ট্রেনটা দেখছো, এটা কিন্তু কামাখ্যা টু রাঁচি। এই ট্রেনটা যখন এসছে তখন মা ভাবছিল কখন যে কাঞ্চনকন্যা এক্সপ্রেস আসবে। তো ফাইনালি দেখো কাঞ্চনকন্যা এক্সপ্রেস ঢুকে গেছে। তখন ঘড়িতে প্রায় 12টা বাজে। তো দেখো ট্রেনটা ঢুকছে, দেখেছো? আর এখানে মা মেয়ের হাত ধরে রেখেছিল, কারণ ট্রেনে উঠবে বলে। তো দেখো ট্রেনে উঠেছে ফাইনালি মা, আর সিটেও বসে পড়েছে। রিজার্ভেশন ছিল, কোনো অসুবিধা হয়নি। তো দেখো এখন চাদর পেতে নেবে মা, আর সোনামাকে বলছিল তুমি ঘুমিয়ে পড়ো সোনা। তো মেয়ে আমার কেক দিচ্ছিল আমাদের সবাইকে, আর মা তো খায়নি, আমাকে দিয়ে দিয়েছে। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।